শুভলক্ষ্মী কাকে দেখে চমকে গেল জানতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভলক্ষ্মী একটা মন্দিরে গিয়ে বসে থাকে, সারা রাত সেখানেই কাটায়। আর তখনই সেখানে সেখানে পুরোহিত চলে আসে। পুরোহিতকে দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, পুরোহিতকে মারতেই যায়। তখন পুরোহিত বলছে, আমি এই মন্দিরের পুরোহিত মা, আমি কোনো ক্ষতি করতে আসিনি। তুমি কে, কোথা থেকে এসেছো আমি কিছু জানতে চাই না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বিপদে পড়ে এসেছো, আর তুমি ভদ্রকরের মেয়ে। আর এদিকে দেখা যাবে কেশবকে বলছে, তোর মা কোথায় গিয়েছে বাবা? জানি না, তোর মা আমাকে কিচ্ছু বলে যায়নি। তোর মা তো আমাকে একটু সময় দিতে পারতো, একটুও সময় দেয়নি তোর মা। এদিকে দেখা যাবে শুভলক্ষ্মী নিজের মুখটা ধুতে যায় আর তখনই জলের মধ্যে নিজেকেই দেখতে পায়। আর তখন সে বলছে, কি রে, কি ভয় পাচ্ছিস? তুই তো একা হয়ে গিয়েছিস, একা, এখন তুই একা। আর তখন বলে, কে বলেছে একা? আমি একা নয়, আমার সাথে আমার সন্তান আছে, আমার সন্তান তো আছে, এই যে আমার গর্ভে আমার সন্তান, আমরা দুজনে ঠিক মানিয়ে নিতে পারবো, আমি একা নই। আর তখন ওদিকে দেখা যাবে অয়না নিজের ঘরে চলে আসে। নিজের ঘরে এসে বারবার করে শুভলক্ষ্মীর কথাগুলোই ভাবতে থাকে আর খুব কাঁদতে থাকে আর বলে, আমি খুব খারাপ বৌদি ভাই, আমাকে কখনো তুমি ক্ষমা করো না। আর তখন সেই কথাগুলোই ভাবতে থাকে। বারবার করে শুভলক্ষ্মী বলেছিল তুমি সবটা স্বীকার করো, কিন্তু অয়না স্বীকার করেনি। অয়না উল্টো বলেছে আমাদের দাঁড়িয়ে থেকে বৌদিভাই বিয়ে দিয়েছে। সে কথাগুলো বলেছে বলে সেগুলো ভেবেই খুব কষ্ট হচ্ছে অয়নার। আর বলে, আমি কেন মিথ্যে কথা বললাম? ওই মিস্টার সেনের কথা শুনে খুব খারাপ করেছি, আমার জন্যই তোমাকে বাড়ি থেকে সবাই বের করে দিয়েছে, আমার জন্যই তোমাকে বের করে দিয়েছে। আমাকে তুমি ক্ষমা করো না বৌদি ভাই, ক্ষমা করো না, আমি ক্ষমার অযোগ্য। এই সমস্ত বলে খুব কাঁদছে আর বলে, আমি এখন কি করব, আমি তো মরেও যেতে পারবো না। এ কথা বললেই তখনই সেখানে আকাশ সেন আসে আর বলে, বাহ, বিউটিফুল, ওয়ান্ডারফুল। আর তারপর এদিকে দেখা যাবে শুভলক্ষ্মী বলে যে না, আমি একা নয়, আমি হারবো না, আমি জিতবো, নিজেকে নিয়ে লড়াই করব। আমার দু হাত পা আছে, এখনো সক্ষম আছে, এগুলো দিয়ে আমি খেটে খাবো, কিন্তু আমাকে কোনো কাজ করতে হবে, কি করব আমি? এই বলে মন্দির থেকে বের হয়। আর যেই বের হয় আর তখনই দেখতে পায় যে সেখানে কেউ কিছু দিতে এসেছে সবাইকে, আর সেটা ছিল আকাশ সেনের মা। কিন্তু শুভলক্ষ্মী খেয়াল করেনি। এরপর অন্য পাশে যায়, খাবারগুলো মানে কিছু এনেছে সেগুলো দেওয়ার জন্য। তখনই দেখা যাবে একটা চোর এসে চুরি করতে নেয়, আর তখনই আটকাতে যায়। আর তখন সেই লোকটি একটা ছুরি দিয়ে সবাইকে ভয় দেখাতে থাকে। শুভ তখন কি করে নিজেকে বাঁচাবে, সবাইকে বাঁচাবে, তখন একটা নারকেল নিয়ে নেয় আর সেটা দিয়ে আঘাত করে। তখন সবাই সেই চোরটাকে ধরে মারতে থাকে আর সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে শুভলক্ষ্মীকে দেখে ফেলে আকাশের মা আর বলছে, হিসেব যেন মিলছে না, কাকে যেন দেখতে পাচ্ছি। এদিকে দেখা যাবে অয়না হাতের মধ্যে আঘাত পায় আর সেটা দেখতে পায় আকাশ সেন। আর তখন বলছে, কি হয়েছে, হাতে আঘাত পেয়েছো, কষ্ট হচ্ছে, দাঁড়াও দাঁড়াও। আর তখন ফার্স্ট এড বক্সটা নিয়ে এরপর দেখা যাবে মেডিসিন দিয়ে দেয়। আর তখন অয়না অয়না বলছে, আমার তো লাগছে, এই বলে কাঁদতে থাকে আর বলে লাগবে না, সেরে যাবে। আর তখন বলে, কষ্ট হচ্ছে বৌদিভাইয়ের জন্য।
এই বলে সেখান থেকে চলে যায়। অয়না তখন দরজাটা লাগিয়ে দেয় আর বলে, খুব খারাপ, এই লোকটা খুব খারাপ, এই লোকটার জন্য বৌদিভাইকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে। সবকিছু আমার জন্য, সবকিছু তোমার বোনের জন্য হয়েছে বৌদিভাই, তোমার বোনকে তুমি কখনো ক্ষমা করো না, কখনো ক্ষমা করো না, এই বলে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে পুরোহিত মশাইয়ের কাছে একটা লোক এসে বলতে থাকে, এখন এখন কে কে সঙ্গীতটা বলবে? সবাই তো চলে এসেছে, সবাই তো আমাদের ভরসায় এসেছে, এখন যদি সবাই এখানে না থাকে, সবাই যদি চলে যায়, আমাদের তো অপমান হবে। এই কে কে এই ঠাকুরের গানটা গাইবে? আর তখন আড়াল থেকে শুভলক্ষ্মী সবটাই দেখতে পায়। শুভলক্ষ্মী দেখতে পেয়ে বলতে থাকে, ঠাকুর মশাই, আমি যদি এই গানটা গেয়ে দিই, আমি না ছোটবেলা থেকেই ঠাকুরের গান গাই, তাই আমি পারবো। আর তখন বলে, তুমি পারবে? এরপর বলে, কি বলছে এই মেয়েটাকে? আর তখন বলে, আপনি কি এই মেয়েটাকে ভাড়া করে এনেছেন? এরপর বলে পুরোহিত মশাই, না না, আমি তো এই মেয়েটাকে চিনি না, আজকেই দেখেছি, তবে মেয়েটাকে মনে হচ্ছে ভালো ঘরের মেয়ে, মেয়েটা ভালো, মেয়েটাকে ভরসা করা যায়। আমি বলছি কি, একবার ভরসা করেই দেখুন না। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে ভরসা করে দেখি। এদিকে শুভলক্ষ্মী বলছে, আমি আমি কি পারবো ঠাকুর, আমি যেন ভরসাটা রাখতে পারি, আমাকে একটা এই সুযোগ, আমাকে নিজেকে গড়ে তুলতে হবে, আমি নিজেকে গড়ে তুলতে চাই, যেন সবার মন জয় করতে পারি, সবার মুখ রাখতে পারি, এই বলে চিন্তা করতে থাকে। এদিকে দেখা যাবে আকাশের মা তার ড্রাইভারকে বলছে, হিসেব যেন মিলছে না, তুমি একটু দাঁড়াও, আমি একটু আসছি, ঠিক আছে? এই বলে দেখা যাবে আকাশের মা এদিকে শুভলক্ষ্মীর পিছন পিছন যায়। অন্যদিকে দেখা যাবে শিরিন শিরিন কেশবকে খাবারের জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কেশব কিছুই খাওয়া দাওয়া করছে না। এখানে আদি ফোনে কথা বলতে বলতে আদি আসে। এরপর দেখা যাবে আদি ফোনটা রেখে দিলেই এদিকে তখন কেশবকে খাওয়ানোর চেষ্টা করলে কেশব কিছুতেই খাচ্ছে না আর বলছে আমি খাবো না, খাবো না। আর তখন বলে, আচ্ছা কি শিরিন, আমি একটু বাইরে যাচ্ছি, তুই একটু কেশবকে দেখিস। আর বলে যে আমি দেখি তোর বৌদিভাইকে খুঁজে পাওয়া যায় কিনা। তখন বলে তুমি যাচ্ছে, কেশব তো খাচ্ছেই না। আর তখন বলে যে আচ্ছা ঠিক আছে, এই বলে দেখা যাবে কেশবের কাছে যায়। বলে কেশব বাবা খেয়ে নাও। তখন বলে আমি খাবো না, কিছু খাবো না। এরপর বলে আমি আমি কিছু খাবো না। তখন বলে খেয়ে নাও, এরকমটা করতে নেই, দেখছোই তো তোমার মাকে খুঁজতে যেতে হবে। আর তখন বলে মাম্মি, মাম্মি কোথায়? আর তখন বলে আমি তো তোমার মাকেই খোঁজার চেষ্টা করছি, তুমি খেয়ে নাও, এভাবে করলে কি করে হবে? আর তখন বলে আমি মাকে ছাড়া খাবো না। আর তখনই দেখা যাবে আদি বলে তোর মাকে খুঁজতে যাব, কিন্তু তোর মা যে কোথায় গিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। শিরিন তখন বলে এখন কি করব, বাচ্চাটাও তো খাচ্ছে না। তখন আদি অনেক চেষ্টাই করে কেশবকে খাবারের জন্য, কিন্তু কেশবকে কিছুই খাওয়াতে পারে না। আর তখনই দেখা যাবে সেখানে শুভলক্ষ্মীর বাবা চলে আসে। শুভলক্ষ্মীর বাবা এসে বলে, আমার মেয়েটাকে কি খুঁজে পাওয়া গেল না? মেয়েটা কোথায়? আদি বাবা, আমার মেয়ে কোথায়? এই বলে চিৎকার করতে থাকে। তখনই সেখানে দেখা যাবে রূপক সবাই চলে আসে। মেজুকাম্মা সে বলতে থাকে যে আমার মেয়েটা এভাবে বাড়ি থেকে চলে গেল, আদি বাবা তুমি আটকাতে পারলে না, কেন কেন চলে গেল? তখন রূপক সবাই সান্ত্বনা দিতে থাকে আর বলে একটু বোঝার চেষ্টা করুন। আর তখন বলে আমরা আটকাতে পারিনি। বলে আমার মেয়েটা কি অপরাধ করেছিল? আর তখন বলে আমার মেয়েটাকে কেউ আটকাতে পারেনি, আমার মেয়েটা এত রাতে বেরিয়ে গিয়েছে, এখনো কেন খোঁজা হলো না? আর তখন দেখা যাবে এদিকে জুকাম্মা বলছে, আরে বাবা আপনি চিৎকার করছেন কেন? আপনার মেয়ে যে কিরকম সেটা আপনি জানেন না? আপনার মেয়ে যে কতটা জেদ, আর আপনার মেয়ের জন্যই তো এই সমস্ত হয়েছে। আর তখন বলে আমি বিশ্বাস করি না। আচ্ছা তোমরাও কি বিশ্বাস করো আমার মেয়ে ভুল কিছু করতে পারে? আমি তো মানি না, আমার মেয়ে কিছুতেই ভুল করতে পারে না। আর আদি বাবা, আমার মেয়েকে তো তুমি বিয়ে করে এনেছো, তুমি তো বলেছো আমার মেয়ের সমস্ত রকম সুবিধা অসুবিধা তুমি দেখবে। আমার মেয়ে তো জোর করে তোমার বাড়িতে আসেনি, তাহলে আমার আজ কেন আমার মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে গেল? আমার মেয়েটাকে তোমরা আজ পর্যন্ত চিনে উঠতেই পারোনি। আমার মেয়েটার যদি কিছু হয় তাহলে কিন্তু আমি তোমাদেরকে ছাড়বো না। আমার মেয়েটার ভালো মন্দ সবকিছু দেখার কথা ছিল তোমাদের। আজ তোমাদের পরিবারকে আগলে রেখেছে, আর আমার মেয়ে তোমাদের সাথে কিছু করতে পারে সেটা আমি বিশ্বাস করি না। আর তারপরে দেখা যাবে সেখানে সহ সবাই চলে আসে। আর এদিকে তখন শুভলক্ষ্মীর বাবা কাঁদতে থাকে শুভলক্ষ্মীর চিন্তা করে। আর তখন সবাই চুপ করে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। অন্যদিকে দেখা যাবে সবাই ঠাকুরের গানের জন্য বসে থাকে, সবাইকে সান্ত্বনা দিতে থাকে পুরোহিত মশাই। তখন সেই লোকটি বলছে, আপনি সামলাতে পারবেন তো? আর ওই মেয়েটা সামলাতে পারবে তো? আমার কিন্তু ভয় করছে। তখন বলে না না, একবার ভরসা করে দেখুন না, আমার মনে হয় পারবে মেয়েটা। তখনই সেখানে শুভলক্ষ্মী চলে আসে আর বলে ওই তো, ওই তো চলে এসেছে মা জননী। বলে এই তো ও শুরু করবে এখনই, ও ঠিক পারবে, আমার বিশ্বাস যে ও পারবে, আমি ওকে বিশ্বাস করি, আমার মন বলছে ও পারবে। আর তখনই শুভলক্ষ্মীও ভাবতে থাকে, মা আমি সবার মন যেন জয় করতে পারি, আমি মুখ যেন রাখতে পারি, এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে পূরবী বলে যা করেছি বেশ করেছি, আর আপনি আপনি যে এত কথা শোনাচ্ছে, আপনার মেয়ে কি করেছে আপনি কি জানেন? আপনার মেয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার মেয়েকে ওই আকাশ সেনের সাথে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। আপনার মেয়েকে একবারও ভাবলো না যে কেন বিয়ে দিচ্ছে, আর সবাইকে বাড়ির সবাইকে জানানো প্রয়োজন মনে করলো না, আমার মেয়ের জীবনটা একদম নষ্ট করে দিয়েছে। তখন বলে আমি বিশ্বাস করি না আমার মেয়ে অয়নার জীবন নষ্ট করতে পারে, আপনাদের পরিবারে ক্ষতি করতে পারে। আমার মেয়ে তো সারাটা জীবন আপনাদের জন্য করেই গিয়েছে, নিজের জন্য কিছুই ভাবেনি, আর সে আজ কিনা কারো জীবন নষ্ট করবে, কারো কিছু ধ্বংস করবে, সেটা আমি বিশ্বাস করি না। আচ্ছা পলক তুমি বিশ্বাস করো? তখন বলে আসলে কি হয়েছে? আর তখন বলে যাই হোক না কেন আমি বিশ্বাস করি না। রবি তখন বলে না, আপনার মেয়ের জন্যই সবকিছু হয়েছে, আপনার মেয়ে এই সমস্ত করেছে, আমাদের পরিবারটা তছনছ করে দিয়েছে। তখন দেখা যাবে পুলকের কাছে বারবার করে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? তুমি কি বিশ্বাস করো আমার মেয়ে এমন কোনো কাজ করতে পারে? আমি বিশ্বাস করি না। আর আমার মেয়েকে তোমরা ভরসা করতে না পারলেও আমি ভরসা করি। আমার মেয়ে এমন কোনো কাজই করতে পারে না যাতে করে মানুষের ক্ষতি হয়। আমার মেয়ে মানুষের ভালোর দিকটাই দেখে। আর তখনই সেখানে চলে এসেছে আকাশ আর মোহনা। আকাশ তখন বলে, আমি বলছি আমাদের দাঁড়িয়ে থেকে যে শুভলক্ষ্মী বিয়ে দিয়েছে, আর সেই প্রমাণও তো আমি সবাইকে দেখিয়েছি। কি ব্যাপার বলুন আপনারা সবাই, আপনারা তো দেখেছেন, বলুন। আর এদিকে দেখা যাবে শুভলক্ষ্মী খুব সুন্দর করে ঠাকুরের গানটা গায়, আর তখন সবাই সেটা দেখে মুগ্ধ হয়ে যায়, অবাক হয়ে যায়, আর সবাই তখন সেই গানটা উপভোগ করতে থাকে। অন্য পাশ থেকে দেখা যাবে আকাশ সেনের মা এসে ভিডিও রেকর্ড করতে থাকে মোবাইলের মধ্যে, আর সবটাই দেখছে। তখন তো এদিকে শুভলক্ষ্মী বেরিয়ে যায় মন্দিরের বাইরে, আর এদিকে দেখা যাবে সেই মন্দিরে চলে আসে আদি। আদি এসে তখন সেই মন্দিরে খোঁজ করছে আর বলছে, এখানে শুভলক্ষ্মী এসেছে তাই না? আপনি তো ফটোগ্রাফার, আপনি বলুন। তখন বলে, দেখুন আমি কোনো শুভলক্ষ্মীকে চিনি না, আমি একজন ফটোগ্রাফার, ছবি তুলি ব্যাস। আর তখন আদি তো পাগলের মতো হয়ে যায়। এরপর এদিকে বলে, আমি কোথায় খুঁজবো শুভলক্ষ্মীকে, কোথায় খুঁজবো, এ কথা বলতে থাকে। শুভলক্ষ্মী রাস্তা দিয়ে হাঁটছে আর মনে হচ্ছে আমার পিছনে কেউ নিচ্ছে, আমার পিছন পিছন কেউ আসছে, তবে কি আমার কেউ আবারও ক্ষতি করতে চায়, আমি কি বড় বিপদে পড়তে যাচ্ছি? এই বলে পিছন দিকে তাকায়। পিছন দিকে তাকিয়ে একজনকে দেখতে পায়। একজনকে দেখে তো চমকে যায়। আসলে সে হচ্ছে আকাশ সেনের মা।